নোয়াখালীর চাটখিল উপজেলায় মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে উপজেলা বিএনপি নেতা সাবেক চেয়ারম্যান আবু সায়েদ চৌধুরী ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মাসুম চৌধুরীর অর্থায়নে ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডে বানভাসী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। নোয়াখালীর প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকালে ইউনিয়নের সোল্লা চৌধুরী বাড়িতে চাউল, তৈল, আলু, পেঁয়াজ, লবণ, ওরসালাইন, নাপা ট্যাবলেট সহ অন্যান্য ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ত্রাণ সামগ্রী বিতরণের সময় উপস্থিত ছিলেন মোহাম্মদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবু সায়েদ চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিস আহমেদ হানিফ, উপজেলা যুবদলের নেতা মাসুম চৌধুরী, ইউনিয়ন যুবদলের নেতা মোহাম্মদ লিটন, জেলা ছাত্রদলের সহ যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম হাসান সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সাবেক চেয়ারম্যান আবু সায়েদ চৌধুরী বলেন, আমি অতীতে আপনাদের ভোটে বারবার নির্বাচিত হয়েছি, সবসময় আপনাদের পাশে ছিলাম। মোহাম্মদপুর ইউনিয়নের প্রতিটা গ্রামে, পাড়া মহল্লায় আমি যে উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছি আপনারা দেখেছেন। ইনশাআল্লাহ বিএনপি সবসময় এদেশের খেটে খাওয়া মানুষের পাশে ছিল, আগামীতেও থাকবে।
দেখে আসছি অত্যন্ত অসহায় অবস্থা, অত্যন্ত দুর্বলতা এবং পানিবন্দী যে অবস্থা সেটাই পুরাপুরিভাবে আমি দেখে আসছি। এতে আমাদের এলাকায় যা ত্রাণ সামগ্রী এই যাবৎ এসেছে, মানুষের যতটুকু চাহিদা ততটুকু পরিমাণ আসে নাই।